সব গ্রিন। আবার হাই we ক কমসে কম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হয়ে গেল টোয়েন্টি টু ডিসেম্বর, কালকে টোয়েন্টি থ্রি ডিসেম্বর, কাল হলো Rahul-এর বার্থডে। তো আজকে রাত্রে কেক কাটিং হবে। আর দুলাইজান থেকে আসছে হলো আমার দুই ভাই, মানে দুই মাসির ছেলে আসছে, দুই ভাই আসছে স্পেশালি Rahul-এর বার্থডের জন্য। রাত্রেবেলা একটু ধামাকা করবো আর কি। ধামাকা মানে কি, আমরা আমরা ঘরেরই, তো ওকে সারপ্রাইজ দেবো। Rahul-কে বলা হয়নি যে ওরা আসবে বা কিসের জন্য আসছে, ওরা কিছুই জানে না। তো হঠাৎ করে Rahul জানবে যে ওরা আসছে বলে। আর অলরেডি কেক নিয়ে এসেছি, এই যে দুটো কেক, একটা এনেছি হলো আমি, আর একটা দিচ্ছে হলো আমার ভাই। তো ভাই আসতে দেরি হবে বলে, যদি দোকান বন্ধ হয়ে যায়, আর দুলাইজান থেকে তো আনাটা পসিবল না, কারণ ট্রেনে নষ্ট হয়ে যাবে। তা আমাকে বললো তুই এখান থেকে নিয়ে নে, পছন্দ মতো, যেটা পছন্দ হয় তুই এখান থেকে নিয়ে নে, তারপর আমি আসছি। তো নিয়ে নিয়েছি, একটা ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি, একটা আমি এনেছি আমার জন্য, মানে আমার জন্য না, ওর জন্য আমি এনেছি। তো দেখা যাক রাত্রে কি হয় কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো ফটাফট রান্নাটা সেরে নিই। আমি জাস্ট ঘরে ঢুকলাম, আর এখন বাজে হলো সাড়ে নটা বেজে গেছে। এক জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে। তো চলো ফটাফট আগে রান্না বান্না সেরে নিই, তারপর তো তোমাদের সাথে আবার দেখা হবে।
চলে আসলো আমার দুই ভাই, আর এখন টাইম অনেক হয়ে গেছে, মোটামুটি নাইন থার্টি হয়ে গেছে। তো ওরা জাস্ট এসে ঢুকলো। তো চলো আগে ফটাফট ওদেরকে চা দিয়ে নিই, কারণ ওরা সেই সন্ধ্যার সময় উঠেছিল ট্রেনে, এখন এসে পেলো। তো আগে ওদেরকে চা দিয়ে নিই, তারপর তো রান্নাবান্না আছে, রান্নাবান্নাও করতে হবে। তো এদিকে ভাই তখন ভিডিও করছে বলে লজ্জা পাচ্ছে, তো ওদেরকে চা দিয়ে নিলাম। চলো ওরা চা খেয়ে নেক আগে।
ভাই ওরা চলে এসেছে, ওদেরকে চাটা দিয়ে নিলাম, ওরা চাটা খেয়ে নিল। আর এখানে একটু চাউমিন ছিল, মাম্মাম চাউমিন খাবে বলে এনেছিল, তো তো খাইনি। আর এটা এখন যে রেখে যদি দিয়ে সকালে এটা আর খাওয়া যাবে না, তাই আমি ভাবলাম বেকার ওয়েস্ট করার থেকে আমি খেয়ে নিই, চলো। তাই আমি নিয়ে নিলাম, চলো ফটাফট খেয়ে নিই। আর রান্না বান্না তো আছে, এখনও আমি শুরুই করিনি।
রান্না হয়েছে, ডিম চচ্চড়ি করেছি, আর এটা এখানে মাংস আছে, এখানে ডাল করেছি, এখানে দুপুরের মাছ আছে, আলু ভাজি। আর আমি না আগে ভিডিও মানে ভুলে গেছিলাম ভিডিও করতে, খাওয়া দাওয়ার পরে মনে পড়েছে আমি ভিডিও করিনি, যতটুকু আছে অতটুকু ভিডিও করে নিয়েছি। আর দেখো টাইম হয়ে গেছে পুরোপুরি বারোটা। আমরা সবাই ওয়েট করছি Rahul কখনোই বিছানায় উঠবে আর কখন ওকে সারপ্রাইজ দেবো, কিন্তু ও কখনো বিছানায় উঠেনি, বারোটা বেজে গেছে অলরেডি। তো আমরা ওয়েট করছি ও কখন এসে বিছানায় উঠবে আর আমরা সব কিছু ঠিক করবো, কেক টেক। তো ফাইনালি ও বিছানায় উঠে গেছে। তো আমি ভাই আমরা সবাই মিলে এখানে কেক টেকটা রেডি করে নিলাম ক্যান্ডেল লাগিয়ে। তো চলো এখন যাই।
Birthday, Jiju.
Happy birthday to you.
To you. Happy birthday, dear Jiju.
Happy birthday birthday boy.
উঠো উঠো
উঠো।
উঠো।
এখানে কে ঘুমাইবো?
ওরা উঠো,
এরা বাবারে নিচে দিয়ে গেছে।
উঠো।
তুই একটা গেঞ্জি পরে লড়ে।
Body builder.
ভাই পাতালি করে করে পাতালি করে
এই ফ্রিজের উপরে লাইটার আছে তো,
লাইটার আছে দোনো ভিতরে পড়ে।
ফ্রিজের উপরে
লাইটটা।
জ্বালাম নাকি দেখলি?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে
ক্যান্ডেল না কি হইলে?
জ্বলা তুই। হ্যাঁ বাস হয়ে যাবো, চলা। শোনো ঘুম ঘুম এত ডাকছি উঠে না।
করতেছি করতেছি।
হয় কি এগুলো এক্স্যাক্টলি? ক্যান্ডেল না কি হয়?
হ্যাঁ
ক্র্যাকার নাকি? ক্যান্ডেল না cracker?
Candle candle.
সুন্দর আছে। তেরা তেরা। ও হ্যাঁ, কম্বলের কি আছে ডাইরেক্ট?
এই কেকটা গুল্লু আনছে তোমার লেগা।
কে গান যদি আমাকে
গুটকা পাই নাই গো।
গুটকা আনবো কইছিলাম, আমি মানা করছি।
জিজু আমার লাগে তো হচ্ছে পসিবল না, আমি পরে দিন গুটকা খাওয়াই দিন।
চলো কাটো, এটা পড়ালো।
নিজে উঠাবা।
না না বাপরে, উঠলে এখন আমি আমি ঘুমাইতে ঘুমাতে সকালে যাবো আমার। উঠবো নাকি দেখো রেখা নালে।
দেখিস রিক্স নিয়ে উঠিস, ভিডিও করে না ফটোতে আছে।
এটা ওদিন খুঁজতে খুঁজতে আমি আর ও জিগাও না, সাইজ নাই, গোটা বিশাল ছান মেরে ফেলেছে, ওর সাইজ আর পেতেছে না, এক পিসে পেয়েছে শুধু এটা।
হালত খারাপ হয়ে গেছে। সব সাইজ আছে, খালি জিরো সাইজ নেই। এস এম এল আছে, এক্সেল নেই। টাইট হয়েছে না, ঠিক হয়েছে?
ফিটিং।
এটা আমার জিজু কইতে পারবো না,
ফিটিং না হলেও ঘুরানোর উপায় নাই।
পসিবলই না এটা করে।
দেখো ওরা ডেকে ওঠে নাকি,
আমাকে টেনে পড়বার টাইম দেয় না, টেনা টেনা।
চনও ঘুমায় গেছে গা।
কেন মাম, ওই দেখো কি দেখো, ওই দেখো কি কি আনছে দেখো ওরা সবাই।
বাবা কেক দেখো, বাবা বাবা কেক দেখো, এই যে এই যে এদিকে এদিকে,
ওই দেখো কতগুলো কেক আনছে দেখো। ওই যে ওদিকে দেখো, ওদিকে কতগুলো আনছে, ওই দেখো, ওই দেখো, ওই মামা আনছে, লুলি দিবে, কতগুলো আনছে দেখো, ওই দেখো, ওই দেখো।
এই যে দেখো বাবা, দেখো দেখো, থাক থাক, বাদ দাও বাদ দাও, ও
উঠিস না, উঠে।
যে ঘুমাই বাজে আমি কি ঠান্ডা লাগতেছে।
ইয়া করবো না,
মা
লো কর,
কি করবেন ও
করা আছে, তুই ভিডিও কর, সবাই লয়া করবি।
দেখো দেখো, এত উঁচা না তো আমি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday to Jigiri. Jigiri আধা আধা লাইন গায়েব যে, আধা লাইন গায়েব যে।
টু you to you কে ছেলে।
আমি তো ভাবছিলাম পুরাটা গাবে, ও টু you to ইউতে গেছে গে।
বাবা
আমি তো অল্প দূরে ভাবছি আমিও ভুল গাইতেছি নাকি।
আমরা তো কইতে পারবো হ্যাপি বার্থডে জিজু, ও কি কইব হ্যাপি বার্থডে উনি।
উনি
উনি উনি
ও মাই গড,
ও কাকা গুলো
গুলো
পুরাটা খা, এত দূর থেকে এসে বার্থডে লেগে।
ও কি করলু, মুখে দিয়ে ফোকাস করতেছে,
Focus please.
Focus খারাপ হয়ে গেছে।
লুলো
কেন কাছে বললে কিছু
যা খা, তোরও মেরে দি একটু।
মুখে ফোকাস, একদম মুখে ফোকাস।
বড় করে আকো।
বাবু, ও রংকু রংকু
আয় আয় অংশু আয়।
উঠ যা, ঠান্ডা
আয়
এটা প্যান্টটা খুলে দে।
লাগতাছে।
ঠান্ডা না, উঠো।
আর কিছু মুখটা একটা
কুত্তা পাইছো নাকি? ওটাই ভাবছিলাম এখন।
আ কর, ভালো মতো আ করতে পারিস না তুই।
একটাতে একটা সেভেন ইন্সার দিতেছে ভাই মানুষ।
একটা তো বনুর তো আমি দিতেছি।
ও লুলি মুখে লাগাবে লাগে বলেছি, একটু মুখে লাগাবে তোরে।
এ
লুলির মুখে লাগামু
এই এগুলি কইস না রে এখন রাত্রে।
ও না না, গুটি উঠে এমনি মুখে একদম পিম্পলে ভর্তি এমনি আমার।
না না, এগুলি কইছে না, মুখ দিতে হাত হাতে পারবো।
মুখে লাগাইলো নাকি?
এটা আমার ঠান্ডা লাগতেছে।
মুখে লাগামু
তো এখানে আমরা যখন ঢুকেছি রাহুল ভাবেনি যে আমরা কেক টেক নিয়ে ঢুকবো, ও দেখে পুরো অবাক হয়ে গেছে। তো চলো সব কিছু এখানে রেডি হয়ে গেছে। মামাম তো ঘুম দেখতে পাচ্ছ, চলো কেক কাটিং করা যাক।
করা আছে, ভিডিও কর, সবাই লয়া করবি।
এত উঁচা না তো আমি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আধা লাইন গায়েব, আধা লাইন গায়েব।
কি হয়েছে আঙ্কেল এসে?
To you to you কে ছেলে।
আমি ভাবছিলাম পুরাটা গাবে, ও টুইউ টুইউতে গেছে গা।
বাবা
আমি তো অল্পতেই ভাবছি আমি ভুল গাইতেছি নাকি।
আরে আমরা তো কইতে পারবো হ্যাপি বার্থডে।
তো মামাম এখানে ঘুম, মামাম আমার বার্থডে সময় ঘুম ছিল, Rahul এর বার্থডে তো ঘুম, তো কি কিছু করার নেই। রাহুল ওকে অনেকবার ডাকলো কিন্তু ও উঠেনি, আর উঠলেও ওখানে জ্যাং করবে কাঁচা ঘুমের থেকে, তাই আমি বললাম ডাকাডাকি করতে না। তা রাহুল এখানে কেক কাটার পর সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলো, মা ভাই ওরা সবাইকে একটু একটু করে খাইয়ে দিল। আর এখন টাইম মোটামুটি হবে একটা বাজবে, অনেকটা লেট হয়ে গেছে একমাত্র Rahul এর জন্য, কারণ ও ঘুমাতে উঠছিলই না, তো আমরা কীভাবে কেকটাকে রেডি করব। তারপর এখন শুরু হবে ধামাকা, কেক দিয়ে যা খেলা হবে। রাহুল সুন্দর কেক কেটে আবার কম্বলের নিচে ঢুকে গিয়েছিল। তারপর শুরু হয়ে গেছে কেক খেলা, আর স্টার্ট করেছে ফার্স্ট ভাই, দেখো কি করেছে ও। তো সবাইকে এখানে কেক টেক খাইয়ে দিলাম।
দোনোটা ঘুম, এটাও ঘুম, সোনাও ঘুম।
আচ্ছা দে,
কি সমস্যা কেমন লাগলো? খারাপ না ভালো?
কি
সমস্যা
তারপর একটু ভালোই লাগলো, খারাপ তো লাগলো না।
মাই লাভ। ও তোমার এই সারপ্রাইজ দিলে আমি ঘুরতে গেছি,
হুম, আমি জানি।
ও সব জানে
জিরে জানবো তো কে জানবো না,
তুই আর গুল্লু যখন আবি, গুল্লু যখন আইব কইছে, আমি তখন ডাউট করি, ডাউট করছি তখন আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি।
গ্যারান্টি কিছু আছে না। এই মানুষটা আইতে দেখা যায়,
কি করে তো গুল্লু কি করতে বলে।
এই জিনিসটাই খারাপ গুলো যে সব কাজে তো ডাউট করতো না, এরা আজুবার মতন যায় মাঝে মাঝে।
ওরে লাগা, ওরে লাগা।
বাদে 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 এ বাদে বাদে কেক খারাপ করিস না, বাদে বাদে।
না না হয়ে গেছে এখন, হয়ে গেছে এখন, হয়ে গেছে এখন, কি করবি, হয়ে গেছে।
কেকটা কি আমরা কালকে কাটবি ভাবতো, শুধু করে জয়েন জয়েন করে
মাসি ওখানে দাঁড়িয়ে আছে একলা একলা।
এক গাল ছো, এক গাল, এক গাল ছোঁয় না তো চিকনা।
আচ্ছা
হুম,
মাসি আছে, বৌদি আছে, ওই বৌদি আছে আমার দিকে না,
জিজু কই যাবা জিজু
দে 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 অম্বিকারে দে, অম্বিকারে দে, অম্বিকারে দে।
কেক লাগানো, কেক লাগানো, সবচেয়ে
কি কেক লাগে না, কেক লাগে না। কম্বল সরাও, কম্বল সরাও, কম্বল সরাও,
কেক।
কম্বল সরাও।
তোরও লাগে তো লাগবো লাগানি আছে।
আচ্ছা চল চল চল, এখন একজন বাকি আছে, মাসি এনজয়।
মাসি মাসি
হুম হুম।
ও ভাই, আজকে আমার ঘুমটা ভেঙে গেছে।
কি হয়েছে?
কিবা তো লাগতেছে, ও জুবা লাগতেছে একটা একটা
ভূত লেগেছে সব।
আমার সবসময়
পারলে তো ফাটবো।
ও এই লাইটটা, এই লাইটটা তো কোনো এই লাইটটার লিগে তো কালা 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 উঠতেছে, এখন দেখতো পরিষ্কার উঠছে পুরা।
এখন সব বোকা বোকা
তো সবাই গালে ডলে ডলে চাপতেছে হাত।
না, সবাই গেল না, এটা আমি
আরে কিছু মনে পড় না, খাইবারে জিনিস।
বুঝলাম, ঠান্ডা আমার ডিসপ্লে লাগাই না আমি।
তোমার মুখে এরকম লাগিয়ে নেই যতটুকু আমার মুখে লাগছে।
চেরি পড়ছে।
কালকটা মুখে
ভালো মতন
দিতে এগুলি করতে নেই।
ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা। এরকম ভালো
এইটুকু আছে, এটা লাগাই দাও।
ইয়ে
লাগা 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 পেটে লাগা। ভালো
লাগা লাগা লাগা।
এটা হলদি লাগে, বিয়াতে হলদি লাগাই
কেকটা তো পুরো হলদি।
গুলো বুকে বুকের লোমগুলিতে লাগা বেশি ভালো লাগে।
মাথা কি লাগাইছো? কেক লাগাইছো?
সব কেক।
না, ডিম।
কিসে
ইয়ে।
চলো বললো ভাগ।
তো দেখলেই এখানে জবরদস্ত কেক খেলা হলো, আর ভাই কাউকে ছাড়ছে না, সবাইকে দিচ্ছে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, এসব কিছু পরিষ্কার করে। অনেক কেক খেলা হয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে, তো এবার সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। এটা হয়ে গেলো তার পরের দিনের ভিডিও, মানে টোয়েন্টি থ্রি ডিসেম্বর। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, আর এখনও ভাই ওরা ঘুম, Rahul ঘুম, আর আমি উঠা মানে মাম্মাম তো উঠে গেছে। তো গুড মর্নিং সবাইকে। তো এখানে ঘুম থেকে উঠে দেখো মাম্মাম কেক নিয়ে বসে গেছে। ওর মানে সবসময় এটাই কাম, আমার বার্থডের সময় উঠে আবার কেক কাটিং করেছে, আর Rahul এর বার্থডের সময় সেম। তো একটা কেক ভালো রেখে দিয়েছিলাম ওর জন্য, একটা তো পুরো আমরা খেলে শেষ করে দিয়েছি, এটা রেখে দিয়েছিলাম কারণ জানি মামাম ঘুম থেকে উঠলে জ্যাং করবে। তো ওকে বললাম বাবা কাটিং করো, কেক কাটিং করলো, নিজেই খাচ্ছে। তো এখানে আমি স্নান টান করে রোদ্রে অল্প সময় এসে দাঁড়ালাম। আমি দুই ভাই যাব হলো কালী মন্দিরে পুজো দিতে, Rahul আসেনি, ও মার্কেট গেছে, আসুক তারপর যাব। এখানে রোদ্রে দাঁড়ালাম, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে অল্প সময় রোদ্রতে দাঁড়িয়ে আছে, কারণ বাড়িতে আমাদের অনেক ঠান্ডা। ওদের সাথে দাঁড়িয়ে এখানে আড্ডা মারছি। Rahul আসলে চলে যাব মন্দিরে। তো এখানে দেখো কি সুন্দর লাগছে না, সব দিকে গ্রিন গ্রিন। তো চলে আসলাম মন্দিরে, Rahul পুজো দেবে।
আর আজকে অনেক লেট হয়ে গেছে মন্দির আসতে, প্রতি বছর সকাল সকালে চলে আসি, তো আজকে Rahul বার হয়ে গেছিলো একটু, তার জন্য আসতে আমাদের লেট হয়ে গেছে। তো চলো কোনো কিছু না, তো ফাইনালি পুজো দিতে আসলাম, Rahul এখানে পুজো দিচ্ছে। আর মাম্মামের উৎপাত তো আছে, ও ঘন্টি বাজিয়ে নিচ্ছে, কি কি যে করছে, ওই যে দেখো আর উৎপাত। তো আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তখন যাব বাড়ি, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, ভাই ওরা ওয়েট করছে। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।